দেখুন, এটা আপনার বিপ্লবী চেতনার থেকে উৎসরিত। আপনার জুলাই অগাস্ট এই সময় ব্যাপী যে ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি ঘটেছে, অর্থাৎ নির্বিচারে গণহত্যা সংঘটিত হয়েছে, তার বিচার সম্পন্ন না করে আপনার ইনক্লুসিভ নির্বাচন সম্ভবপর নয়।
আসসালামু আলাইকুম, কেমন আছে দেশ অনুষ্ঠানে স্বাগতম। সঙ্গে আছি আমি এম রহমান। দেশের ইতিহাসে সবচেয়ে সংকটময় সময় পার করছে সাধারণ জনগণ। অপরদিকে পাঁচই আগস্ট নির্বাচিত সরকার পতনের পর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহতার শীর্ষে পৌঁছে গেছে। ছিনতাই থেকে ডাকাতি, ধর্ষণ থেকে হত্যা, লবিং থেকে বদলি, সবই হচ্ছে আঙুলের ইশারায়। দেশটা যেন মগের মুল্লুকে পরিণত হয়েছে। কথায় আছে, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। ঠিক বর্তমান পরিস্থিতিও এখন সেরকম ইঙ্গিত দেয়। বিগত সরকারের তুলনায় সার্বিক পরিস্থিতি খুবই ভঙ্গুর অবস্থায় বিরাজ করছে এখন। ক্ষমতায় যাবার আগে সবার মুখেই যেন খই ফোটে, সবাই হয়ে যায় পাক্কা দেশপ্রেমী। অথচ প্রতিবারই আমরা দেখেছি ক্ষমতায় আরোহণ করার পর পূর্বের সরকারের চেয়ে আরো ভয়াবহ রূপ ধারণ করে জনগণের জন্য হয়ে ওঠে এক ত্রাসের নাম। দর্শক, কথা বলবো নির্বাচন নিয়ে। সেনাপ্রধান এবং সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বারবার বলা হচ্ছে চলতি বছরের ডিসেম্বরেই জাতীয় নির্বাচন। অপরদিকে ছাত্ররা বলছে আগে শেখ হাসিনার বিচার, তারপর নির্বাচন। আলোচনার জন্য আছেন professor doctor lieutenant colonel Nazmul Ahsan Kalimullah, B N C C O, chairman জানিপপ। আপনাকে স্বাগতম স্যার।
ধন্যবাদ। ধন্যবাদ।
চলে যাব সরাসরি প্রশ্নে। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্ররা বারবার বলে আসছে আগে শেখ হাসিনার বিচার, তারপর নির্বাচন। এটার পিছনে ছাত্রদের ইন্টেনশন বা পরিকল্পনা কি হতে পারে স্যার?
দেখুন, এটা আপনার বিপ্লবী চেতনার থেকে উৎসরিত। আপনার জুলাই অগাস্ট এই সময় ব্যাপী যে ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি ঘটেছে, অর্থাৎ নির্বিচারে গণহত্যা সংঘটিত হয়েছে, তার বিচার সম্পন্ন না করে আপনার ইনক্লুসিভ নির্বাচন সম্ভবপর নয়, এরকমের একটি বার্তাই তারা দেওয়ার চেষ্টা করছেন। কারণ জাতিসংঘের পক্ষ থেকে ইনক্লুসিভ নির্বাচনের তাগিদ আছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের অন্যান্য স্টেক হোল্ডারদের কাছ থেকেও একই রকম আহ আহ্বান আসবে, এটাই স্বাভাবিক। সেই কারণেই তারা এই দাবিটি তুলেছেন। কারণ জাস্টিস Delayed justice denied. আর আমাদের জাতিগতভাবে একটা প্রবণতা আছে অনেকটা গোল্ডফিশ মেমোরি সিনড্রোমের। তো ফলে আপনার যদি লোহাটা গরম থাকতে থাকতে এটা শেপ দেয়া না যায়, পরে কিন্তু তা অনেক দেরি হয়ে যাবে।
জি
ধন্যবাদ।
জি। আহ, অন্যান্য রাজনৈতিক দল সহ সহসা নির্বাচন চাচ্ছে না, কিন্তু বিএনপি দ্রুত নির্বাচন চাচ্ছে কেন?
দেখুন, বিএনপি প্রধান রাজনৈতিক দল বর্তমানে যেটা ক্রিয়াশীল, এবং তাদের একটি ধারণা যে যত দ্রুত তারা সরকার গঠন করতে পারবে, অর্থাৎ নিশ্চিত তারা যে তারা জয়লাভ করবে এবং সরকার গঠন করবে, সেই বিবেচনায় তারা এমনটি চাচ্ছে।
সেনাপ্রধান শুরু থেকেই বলে আসছে ডিসেম্বরে নির্বাচন হবে। গত সপ্তাহেও তার একই অবস্থানের কথা ঘোষণা করেছে। নির্বাচন নিয়ে বিএনপি এবং সেনাপ্রধানের তড়িঘড়ি, কোথাও গিয়ে যেন রাস্তা একই সাথে মিলিত হয়েছে, কি বলবেন স্যার?
আমি যেটি বলবো সেটি হচ্ছে, মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান তিনি রয়টারের সঙ্গে একটি সাক্ষাৎকারে এই সরকার গঠনের পরেই বলেছিলেন যে সশস্ত্র বাহিনী এই সরকারকে, অর্থাৎ দ্বিতীয় অন্তর্বর্তী সরকার যেটি গঠিত হয়েছে প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে, সেই সরকারকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করবেন আঠারো মাস পর্যন্ত। আঠারো মাসের পর কোনো নিশ্চয়তা তিনি দেননি এই সহযোগিতার, এবং তিনি কনসিস্টেন্ট।
জি
প্রথমে আঠারো মাসের কথা বলেছেন, এখনো হিসাব করলে দেখা যায় ডিসেম্বরে গিয়ে আঠারো মাস শেষ হয়। তো ফলে সেই বিবেচনায় বিষয়টি দেখতে হবে। আর বিএনপি স্ব অবস্থানে থেকে স্বীয় বিবেচনায় তাদের মনে হয়েছে যে এই তাগাদাটা দেওয়া জরুরি। তারা তো প্রথমে মার্চ মাসেই নির্বাচন চেয়েছিলেন, তারপরে এখন ডিসেম্বরে গিয়ে থিতু হয়েছেন।
জি
তো সেই জন্যে আমাদের মাননীয় সেনাপ্রধান এবং আপনার বিএনপির যে দাবি তা নিজের অবস্থান, স্ব অবস্থান থেকে উৎসাহিত, একটার সঙ্গে আরেকটার কোনো যোগসূত্র আছে বলে আমার মনে হয় না। ধন্যবাদ।
জি। ডক্টর ইউনূস শুরু নির্বাচন নিয়ে খুব একটা আগ্রহ দেখায়নি, কিন্তু সর্বশেষ কিছু সাক্ষাৎকারে দেখা গেছে তিনিও বলছেন ডিসেম্বরে নির্বাচনের জন্য কাজ করছে সরকার। এটা কি কথার কথা নাকি আসলেই তিনি নির্বাচন দিবেন?
দেখুন, যতক্ষণ পর্যন্ত নির্দিষ্ট তারিখ ঘোষিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যে এটা লাইক চেজিং the Chimera, অর্থাৎ আপনার মরীচিকার পেছনে ছোটার সামিল। মরীচিকা যে বিভ্রমের মতো অবস্থান করে, যতই আপনি আগাবেন তত এটা পেছাতে থাকবে। এখন নির্বাচনের তারিখ ঘোষিত না হলে এই নির্বাচন বিষয়টাও সেরকম ভাবে ক্রমে ক্রমে পিছিয়ে যেতে থাকবে, এমনটাই মনে হচ্ছে।
জি, মঙ্গলবার প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, ডিসেম্বরে জাতীয় নির্বাচন ধরেই আমরা প্রস্তুতি নিচ্ছি। অক্টোবরের দিকে তফসিল, ডিসেম্বরে ভোট এবং জানুয়ারিতে সরকার গঠন, এমন লক্ষ্য নিয়ে নির্বাচনের রোডম্যাপ সাজানোর প্রস্তুতিও চলছে। অপরদিকে ডক্টর ইউনূস বারবার বলে আসছে ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছে, যেটা ইতিপূর্বে অনেকবার বলেছে। আমরাও দেখেছি তিনি ছাত্রদের কথার বাহিরে কোনো কাজ করেনি। এখন ছাত্ররা দল গঠন করছে এবং তারা আবারও বলছে শেখ হাসিনার বিচারের আগে তারা নির্বাচন হতে দিবে না। প্রশ্ন হলো, ডক্টর ইউনূস এবং ছাত্ররা নির্বাচন নিয়ে কি মুখোমুখি দাঁড়িয়ে যাবে শেষে?
দেখুন, ডক্টর ইউনূস বিজ্ঞ মানুষ, তিনি সে কারণেই তারিখ নির্দিষ্ট করে ঘোষণা করছেন না। তার মুখপাত্র শফিক সাহেব জুন পর্যন্ত তো নিয়ে গেছিলেন সেটা আগামী বছর। ফলে আরেকজন মাননীয় উপদেষ্টা তিনি তো আরো পেছনে নিয়ে গেছেন। কেউ কেউ বলছেন দু হাজার সাতাশ, কেউ বলছেন দু হাজার উনত্রিশ। যে যাই বলুন, আপনার যতক্ষণ পর্যন্ত তারিখ ঘোষিত না হচ্ছে ততক্ষণ নিশ্চিত করে বলা যাবে না। আর এটা জাতীয় আন্তর্জাতিক নানান রকমের শক্তি নিচয়ের আহ আপনার অবস্থানের উপর নির্ভর করবে। এককভাবে জাতীয় গণ্ডিতে এটা নির্ধারিত হবে বলে আমার মনে হয় না।
নির্বাচন যদি ডিসেম্বরেই হয় তাহলে সরকার এবং ছাত্রদের মুখোমুখি অবস্থানে কি আবারও দেশব্যাপী বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হবে যদি নির্বাচন হয়, যেহেতু ছাত্ররা আবার চাচ্ছে না?
দেখুন, আমি মনে করি যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হওয়ার কোনো অবকাশ বা সুযোগ আছে এমনটি নয়। এখানে মূল বিষয় যেটি, সেটি হচ্ছে আপনার এক ধরনের কনসেনসাস, এক ধরনের সমঝোতা করেই কিন্তু সরকার পরিচালিত হচ্ছে। মাঝখানে খেয়াল করেন যে মহামান্য রাষ্ট্রপতিকে আনসিট করবার একটা দাবি নিয়ে ছাত্ররা এগিয়েছিলেন, পরে কিন্তু আবার ব্যাকট্র্যাক করেছেন, ব্যাকডাউন করেছেন। সেই জন্যে ভবিষ্যতেও আমার ধারণা এক ধরনের সমঝোতা পথেই তারা আগাবেন, কনফ্রন্টেশনের দিকে নয়।
জি, আহ, যদি ডিসেম্বরে আসলেই নির্বাচন হয় স্যার, তাহলে এর আগে কি শেখ হাসিনার বিচার করা আদৌ কি সম্ভব? যেহেতু ছাত্ররা এখানে একটা কন্ডিশন দিয়েছে যে আগে শেখ হাসিনার বিচার হবে তারপরে নির্বাচন, আবার ছাত্রদের কথার বাহিরেও কোনো কিছু করছে না বর্তমান সরকার।
দেখুন, ইংরেজিতে একটি কথা আছে, জাস্টিস হারিড জাস্টিস বারিড। এখন তাড়াহুড়ো করে যদি আপনার এই প্রক্রিয়া শেষ করা হয়, তাহলে যেটি দেখা যাবে সেটি হচ্ছে আপনার ক্যাঙ্গারু কোর্ট, ক্যাঙ্গারু ট্রায়াল, এই ধরনের বিশেষণগুলো যুক্ত করে নানান রকম প্রচারণা শুরু হবে।
জি
সেটি তো ডেফিনেটলি আমাদের যে মূল স্পিরিট বিপ্লবের, তার সঙ্গে যায় না। প্রকৃত যথার্থ বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে রায় বেরিয়ে গেলে তার ভিত্তিতে তা যদি কার্যকর করা হয়, সেটা নিয়ে কোনো রকমের বিতর্ক থাকবে না দেশে বিদেশে। সবার আহ প্রত্যাশা তো সেরকমটাই। ধন্যবাদ।
জি স্যার, তার সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে, তার মানে আদতে যে আসলে আপনার নির্বাচনের যে একটা ইস্যু তৈরি হচ্ছে বা নির্বাচন ডিসেম্বরে হবে কি হবে না বা কবে নাগাদ হবে, এটা আসলে ক্লিয়ার কোনো মেসেজ এখনো আদৌ আসলে এই কারো কথাবার্তা কোনো কিছু বোঝা যাচ্ছে না।
আপনি সঠিক আপনার অবজারভেশনই আমাদের সামনে শেয়ার করলেন। আসলে এটি স্পষ্ট হতে আরো সময় লাগবে। আপনার আগামী অর্থ বছরে গিয়ে হয়তো বোঝা যাবে যে কোন দিকে যাচ্ছে, এর আগে নয়।
জি, ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান সময় থেকে আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আবারও আমরা কখনো আপনার সাথে যুক্ত হব। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আগামীকাল একই সময় অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো অতিথির সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।